ঠিক মতো চিকিৎসা করে নেবো।
মা গো, অনেক তো ব্যথা দেয়া লাগছে।
যেখানে যাই দেখিতে পাই, যেখানে যাই
এমন বাহারি বাবা।
সাধু বাবা
ইয়ারাবা ইয়ারাবা, কেউ ফেরে না খালি হাতে, সাধু বাবার দরবার হতে।
না খা, সাধু বাবা এ বাবা সাধু বাবা
সাধু বাবা সাধু বাবা ইয়ারাবা ইয়ারাবা, কেউ ফেরে না খালি হাতে, সাধু বাবার দরবার হতে।
আল্লাহ রে না খাল সাধু বাবার দরবারে।
হিল বাবা, কিরে শিষ্য,
বাবা সাত
বাবা বাবা গো,
আয় আয় আয়
কি ব্যাপার?
বাবা আমার সংসারে উন্নতি নাই।
আয় আয় আয়,
বাবা আমার সংসারে উন্নতি নাই।
উন্নতি নাই,
না আমার জামাই খালি বন্ডামি, ওরা খালি এলাকা জুড়ে ঘুরে।
আয় আমার বুকে, আমার বুকে আয়।
হ্যাঁ, দিলের সাথে দিল মিলাও,
আহা
মনে মনে একটা হইলে কিন্তু দুই মনে এক ক্ষণ রাখবো।
আহ, হয়ে গেছে, হয়ে যাবে। তোর স্বামীর যে সমস্যা, এই সমস্যা ক্লিয়ার আমি করে দেব। তবে একটা কথা শিষ্য,
উস্তাদ
ওর স্বামী কাজকর্ম করে না, তুরামশা তুরমশা দশা।
উস্তাদ, আমার মনে হয় এর মধ্যেও কিছু দোষ আছে। এর শনির দশা, এটা কাটাই না দিলে ওর স্বামী কাজ করবো কি?
আমি তো তোর আয় তো খুব ভালো দেখতেছি, কিন্তু তোর স্বামী কাজকর্ম করে না, তোর শরীরের আয় তো খুব ভালো,
খালি এলাকা জুড়ে ঘুরবো, হেন হেন ঘুরবো, বন্ডা মেরবো।
গাঞ্জা খায়,
হ বাবা, বড়ি খা,
বড়ি খায়।
উন্নতি নেই।
তাহলে বড়িখুর ফরিগুরের বইটা।
আহা আহা, বড়ি খাওয়া জামার বউ তুই।
বাবা
হ বাবা,
বাবা বাবা
হ্যাঁ, তোর মনে ইচ্ছা জাগছে?
ও বাবা,
আচ্ছা ঠিক আছে, তবে ওর স্বামী যেন আর কোনোদিন বড়ি না খায় সেই ব্যবস্থাটা করে দে,
হ্যাঁ তা তো অবশ্যই, আপনার দোয়া থাকলে কোনটা না পারি।
বুঝছো? হ্যাঁ, তাহলে তাই কর, ওকে এমন কিছু করে দে ওর স্বামী যেন কোনোদিন বড়ির দিকে নজর না দেয়।
হ্যাঁ, যাতে খালি ওর দিকে চাইছে।
বাবার দরবারে এসে বাবার চুলে হাত দিতে নেই।
ছাড়ি বাবা।
বাবা আশীর্বাদী চুলে গোলা, আশীর্বাদী, এই চুলের ঘ্রাণ নিতে পারিস, কিন্তু চুল ধরে টানাটানি করা যাবে না।
আচ্ছা বাবা।
আহ, কত সুন্দর ঘ্রাণ, আহা আহ, কি সুঘ্রাণ।
শনির দশা ওস্তাদ, শনির দশা, এটা কাটাই দিন না ওস্তাদ।
তোর বিয়ে হবে তিনটা।
হিন্দা বাবা, আমার এই জামাই কি হয়েছে?
হ্যাঁ, এই জামাইয়ের পরে আরো দুইটা বিয়ে হবে।
আমি কি জামার বাচ্চা রে যাবো?
আরে না, এটা তো ওস্তাদ, এটা কাজ ঠিক করে দিব।
হ্যাঁ, এই জামাইয়ের ভাত খাইতে পারবি না তুই।
ও
এরপরে আর একটা বিয়ে হবে, সে
তাহলে
ভাতও তোর কপালে জুটবে না।
তাহলে বাবা ঠিক করে দেন।
তারপরে যে আর একটা বিয়ে হবে, সেই বিয়ে করার পরে তুই হবি সংসারী, তোর জামাই হবে ধার্মিক, তোর জামাই কাজকর্ম করবে, তোকে ভালোবাসবে, তোকে সুখে রাখবে।
সত্যি বাবা?
ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আমি আমার শিশুর ধারায় আমার অলৌকিক শক্তি দিয়া তোর ভিতরে সব কিছু বান্দাই করে দিচ্ছি। কিরে, পারবি না?
হ্যাঁ ওস্তাদ, অবশ্যই।
পারবি না? দে তাহলে ওর চিকিৎসাটা তুই করে দে।
ঠিক আছে ওস্তাদ, দোয়া করবেন।
যা, দোয়া রইল। শেখর,
বাবা শুয়েছি।
এখানে এখানে তোর পেটের ভিতরে কি আছে দেখতে হবে, দেখতে দে।
আরে এই করলে কিন্তু সমস্যা, বুঝছ?
আচ্ছরা
যদি চিকিৎসা না করবার দাও তাহলে তোমার ই হবো কিভাবে?
আচ্ছরা,
ঠিক মতো চিকিৎসা করে নেবো।
মা গো, নাই তো ব্যথা দেয়া লাগছে।
এখানে যাই দেখিতে পাই, যেখানে যাই দেখিতে পাই, পাগল মস্তুর করা শরীর, পাগল মস্তু দিনে রাতে কি করে হায় স্বর্গের স্বরে।
এমন বাহারি বাবা। এই বাবা গো,
উধরতি শিষ্য আমার উঠে আয় রে আমার তরে।
ওস্তাদ সেই মাল।
কি হয়েছে
মানে
ওস্তাদ একটু ভালো করে দোয়া করে দেন ওস্তাদ।
পিঞ্জরের আঘাত পেয়েছি।
দেখেন
বাবা দোয়াইরা দেন, আমি জায়গা তুলে
যা যা
আশীর্বাদ করেন।
যা দোয়া করে দিলাম, দিলাম দোয়া করিয়া,
যা,
আমার এই আমার বাচ্চা দেখাতারি।
খাবি ভিক্ষা করিয়া যা। ওস্তাদ আমি একটু।
এটা আমার শিষ্য না আমি বুঝি না, যখন আহে তখন ধরে যাতে শরীরে কুলায়।